বাঁশ হাতে গ্রাম প্রদক্ষিণ পুরুষদের, পেছনে নৃত্যরত মহিলারা, নিমেষেই ভিড় এলাকায়। রীতিমতো আচার সহ সুসজ্জিত বাঁশ হাতে ঐতিহ্যবাহী মদনকামের পুজোতে মাতল জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের মৌলানি রেলগেট সংলগ্ন এলাকার বাসিন্দারা। মূলত এলাকাবাসীর মনস্কামনা পূরণ হলেই এই পুজো করেন তারা। পাশাপাশি জমির ফসল থেকে শুরু করে উত্তরে বৃষ্টির দেখা নেই, মেঘলা আকাশ হওয়ার কারণে এই পুজো শুরু করেছেন তারা। কোথাও আবার এই পুজোকে গ্রাম্য দেবতার পুজো বলা হয়। গ্রামের মহিলারা একত্রিত হয়ে বাঁশগাছের ওপরে বিভিন্ন রঙের পতাকা লাগিয়ে সেই পতাকাকে পুজো করার মধ্য দিয়ে শুরু হয় মদনকামের পুজো বা গ্রাম পুজো। নাচ গানের মধ্য দিয়ে সুসজ্জিত বাঁশ নিয়ে গ্রাম পরিদর্শনে বার হয়। সঙ্গে থাকে রাজবংশী সম্প্রদায়ের বিশেষ সানাই এবং ঢাক, যার তালে কোমর দোলায় ৮ থেকে ৮০। গোটা গ্রামের বাসিন্দারা একত্রিত হয়ে এই পুজোয় মেতে উঠেছে। যার মনস্কামনা পূরণ হয় তারাই করে এই পুজো। পুজো দেওয়ার পরে সারাদিন হাটে এবং গ্রামের বাড়ি ঘুরে ঘুরে বাঁশ খেলা দেখানো হয়। এ বিষয়ে প্রাবন্ধিক উমেশ শর্মা জানিয়েছেন, মদনদেবের পুজো মূলত ডুয়ার্স ও কোচবিহার জেলায় হয়ে থাকে। বাঁশগুলিকে প্রথমে সাজিয়ে তোলা হয়, এরপর সন্তান কামনায় পুজো করা হয়। পুজোর পর বাঁশ নিয়ে গ্রামের বাড়ি বাড়ি ঘুরে ঘুরে খেলা দেখানো হয়। আজও রাজবংশী সম্প্রদায়ের মধ্যে যথেষ্ট প্রভাব রয়েছে এই বিশেষ পুজোর, যে কারণে আজও উত্তরের এই দুই জেলায় বেঁচে আছে রাজবংশী সম্প্রদায়ের এই প্রাচীন ঐতিহ্য।
অধিকারী আমি এই বাঁশের মানে জল পূজারি আমি। হ্যাঁ, এবং অনেক সব জায়গায় ঘুরি সব। এইটা যদি কারো বাচ্চা কাচ্চা হয় না, তারও জন্য মানুষ করে এবং গ্রামের উন্নয়নের জন্য যারা আপদে বিপদে পড়লে তার কাছে মানুষ করলে তার ভালো হয়, যার জন্য এটা তারাও তখন পূরণ মনে বাসনা পূরণ হয়ে যায়।
এই যে মৌলানি রেলগেট।
এই যে পূজাটা হচ্ছে, এটাকে কি পূজা বলা হয়?
ওই তো সন্ন্যাসী গান পূজা।
এই পূজাটা কেন করা হয়?
এই তো ওইটার জন্য তো মানুষ আছে, ওই যে বাজা ওই আমার বাড়ির বড় ভক্ত খুব মানে পাগলের মতন হয়েছিল, তো মানস করেছিল।
এছাড়া কি গ্রামের মঙ্গলের জন্য করা হয়?
হ্যাঁ।
সবার।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.